হাল ছেড়ে দিলে তো হালে ছেড়ে দিলে হেরে গেলে তো হেরেই গেলে ব্যর্থ হইলে তো ব্যর্থ ব্যর্থতা তো সহজ হাল ছেড়ে দিলে তো হালে ছেড়ে দিলে হেরে গেলে তো হেরেই গেলে ব্যর্থ হইলে তো ব্যর্থ ব্যর্থতা তো সহজ স্রোতের সাথে ভাইসে যাওয়া এটা তো সহজ কিন্তু স্রোতের প্রতিকূলে বিপরীত দিকে দাঁড়াইয়া থাকা একটু কঠিন কিন্তু যদি কেউ হিম্মত করে দাঁড়াইতে চায় একদিন বিজয় তারই পদচুম্বন করেন সে জিতেই যায় কষ্ট হয় হয়তো একটু সময় লাগে হাল ছেড়ে দিলে তো হালে ছেড়ে দিলে হেরে গেলে তো হেরেই গেলে ব্যর্থ হইলে তো ব্যর্থ ব্যর্থতা তো সহজ স্রোতের সাথে ভাসে যাওয়া এটা তো সহজ কিন্তু স্রোতের প্রতিকূলে বিপরীত দিকে দাঁড়াইয়া থাকা একটু কঠিন কিন্তু যদি কেউ হিম্মত করে দাঁড়াইতে চায় একদিন বিজয় তারই পদচুম্বন করে সে জিতেই যায় কষ্ট হয় হয়তো একটু সময় লাগে হাল ছেড়ে দিলে তো হালে ছেড়ে দিলে হেরে গেলে তো হেরেই গেলে ব্যর্থ হইলে তো ব্যর্থ ব্যর্থতা তো সহজ স্রোতের সাথে ভাসে যাওয়া এটা তো সহজ কিন্তু স্রোতের প্রতিকূলে বিপরীত দিকে দাঁড়াইয়া থাকা একটু কঠিন কিন্তু যদি কেউ হিম্মত করে দাঁড়াইতে চায় একদিন বিজয় তারই পদচুম্বন করে সে জিতেই যা কষ্ট হয় হয়তো একটু সময় লাগে হাল ছেড়ে দিলে তো হালে ছেড়ে দিলে হেরে গেলে তো হেরেই গেলে ব্যর্থ হইলে তো ব্যর্থ ব্যর্থতা তো সহজ স্রোতের সাথে ভাসে যাওয়া এটা তো সহজ কিন্তু স্রোতের প্রতিকূলে বিপরীত দিকে দাঁড়াইয়া থাকা একটু কঠিন কিন্তু যদি কেউ হিম্মত করে দাঁড়াইতে চায় একদিন বিজয় তারই পদচুম্বন করে সে জিতেই যায় কষ্ট হয় হয়তো একটু সময় লাগে